আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যদি দেখি তাহলে একের পর এক গোল্ড কিন্তু অল টাইম হাই বা ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে যাচ্ছে। তো এই ওয়ার্ল্ড রেকর্ডের শেষ কোথায়, গোল্ড কি এখান থেকে ডাউন হতে পারে কিনা, নাকি সামনের সপ্তাহেও আপ ট্রেন্ড কন্টিনিউ করবে, করলেই বা কতটুকু আপ হতে পারে ইত্যাদি বিষয়গুলো আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি যে সামনের সপ্তাহে আমাদের কি ধরনের নিউজ ফেস করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালকেই যখন মার্কেটটা ওপেন হবে এখানে কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। আচ্ছা, তারপরে যদি আরও নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আরও নিচের দিকে, অর্থাৎ তারপরের দিন তেমন কোনো ডেটা নাই, সাতাশ তারিখে তেমন কোনো ডেটা রিলিজ হবে না। এরপরে যদি আঠাশ তারিখের অবস্থা দেখি, আঠাশ তারিখে এখানে ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে আঠাশ তারিখে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। আচ্ছা, তারপরে আমরা যদি দেখি তাহলে আঠাশ তারিখ রাতে আর কি, আঠাশ তারিখ রাতে উনত্রিশ তারিখ হয়ে যায়, মানে আঠাশ তারিখ রাত বারোটাই আবার আমাদের ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে। তার মানে চলতি সপ্তাহে আমাদের ফেডের এই ইন্টারেস্ট রেট ডিসিশন নিউজটাকে ফেস করতে হবে। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডেটা। ফেডের ডেটাগুলো কতটা গুরুত্বপূর্ণ হয় এটা নিশ্চয়ই আপনাদেরকে নতুন করে বোঝাতে হবে না, তো আপনারা নিশ্চয়ই জানেন। তো ওই একই দিনে আবার, মানে ওটা তো রাতে হবে নিউজটা, তো পরে আবার দিনের বেলায় আমাদের হচ্ছে জবলেসের ডেটাগুলো চলে আসবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ডেটাগুলো। এবং ফ্রাইডে যদি দেখি তাহলে ফ্রাইডে আমরা দেখতে পাচ্ছি ডলার রিলেটেড ডেটা ফ্রাইডে, হ্যাঁ ফ্রাইডেতেও পিপিআই ডেটাগুলো আমরা দেখতে পাবো, ফ্রাইডেতে পিপিআই ডেটাগুলো দেখতে পাবো। তার মানে চলতি সপ্তাহ অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের জন্য, কারণ এই সপ্তাহেই ফেডারেল রিজার্ভের মিটিং রয়েছে, ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে। সো অনেক গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ আমরা পার করব। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। বেশ ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পেলাম। সামনের সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো এখানে যদি আপনারা দেখেন যে যেই সপ্তাহটা ক্লোজ হয়েছে তখন এখানে একটা গ্যাপ দিয়ে মার্কেট ওপেন হয়েছে এবং এই গ্যাপ কিন্তু এখন পর্যন্ত মার্কেট পূরণ করেনি। যে কোনো সময় একটা নিউজের প্রভাবে এই গ্যাপ পূরণ করার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখার চেষ্টা করব এটা কি চলতি সপ্তাহে হবে নাকি আরও সময় নেবে। আমরা যদি শুরুতেই একদম মান্থলি চার্টটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মান্থলি একটা বিশাল বুলিশ ক্যান্ডেল, মান্থলি চার্টে বিশাল একটা বুলিশ ক্যান্ডেল, এখনও একদম ক্যান্ডেলটা টপেই অবস্থান করছে। তো এই হচ্ছে মান্থলি চার্টের অবস্থা। আমরা এর আগের মাসগুলোর হায়ার হাই যদি ধরি তাহলে এটা হাই ক্লোজিং ক্লোজিং প্রাইসটা আমরা ধরতে পারি, যদিও এটা এই মুহূর্তে আমাদের কাজে আসবে না, তারপরেও মার্ক করে রাখলাম। এরপরে যদি আমরা উইকলি চার্ট দেখি, উইকলি চার্টে আমরা দেখতে পাচ্ছি আচ্ছা গত সপ্তাহটা যেখানে ক্লোজ হয়েছে এখানে যদি আমরা মার্ক করি তাহলে এই হচ্ছে উইকলি চার্টের ক্লোজিং। এরপরে যদি আমরা ডে চার্ট দেখি, ডে চার্টে এখন পর্যন্ত ডে চার্টের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু মার্কেট আরও বুলিশ হতে পারে সেই রকম একটা ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। ডে চার্টের ক্যান্ডেলগুলো যদি আমরা দেখি তাহলে মার্কেট যে আরও বুলিশ হতে পারে তার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আচ্ছা, তাহলে এবার যদি আমরা চার ঘন্টার চার্ট দেখি, চার ঘন্টার চার্টে আমরা এখানে একটা ট্রেন্ড লাইন হয়তোবা পেয়ে যাব। আমরা দেখি একটা ট্রেন্ড লাইন এখানে পাওয়া যায় কিনা। ট্রেন্ড লাইন এইভাবে ড্র করলে একটা হয়ে যাচ্ছে, আবার হচ্ছে আমরা যদি এখান থেকে এখানে ড্র করি আরেকটা হচ্ছে। এই তো মোটামুটি ট্রেন্ড লাইন পাওয়া গেছে, দুইটা তিনটা ট্রেন্ড লাইন পাওয়া গেছে। তো এখন এই ট্রেন্ড লাইন থেকে মার্কেট কিন্তু বেশ খানিকটা গ্যাপ দিয়ে উপরে অবস্থান করছে। তো চলতি সপ্তাহের ক্লোজিং প্রাইস ছিল এইটা। চলতি সপ্তাহ চলতি সপ্তাহ বলতে যেই সপ্তাহটা ক্লোজ হয়েছে সেই সেই সপ্তাহটা হচ্ছে চার হাজার নয়শো বিরানব্বই ডলার, মানে একদম পাঁচ হাজার ডলার সুই ছুই অবস্থায় ক্লোজ হয়েছে। তো এখন ফান্ডামেন্টালি অনেকগুলো ইস্যু চলতেছে, বিশেষ করে ইরানের উপর একটা সম্ভাব্য হামলা হতে পারে এটা ধারণা করছে অনেকেই। যদি ইরানের উপরে কোনো রকম হামলা হয় তাহলে গোল্ড পাঁচ হাজার ডলার ক্রস করে ফেলবে, কেমন? তো পাঁচ হাজার ডলার যদি ক্রস করে ফেলে তাহলে চলতি সপ্তাহে আমরা ধারণা করছি যে গোল্ড প্রাথমিক পর্যায়ে পাঁচ হাজার একশো আঠারো থেকে পাঁচ হাজার দুইশো চল্লিশ ডলার পর্যন্ত আপ হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে আপনারা যেটা করতে পারেন চলতি সপ্তাহে ট্রেডিং প্ল্যানে মোটামুটি এখানে এখানে আমরা হচ্ছে একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছি। আমাদের এখানে একটা সাপোর্ট কিন্তু তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এই সাপোর্ট জোনের উপরেই যদি মার্কেট থাকে, হ্যাঁ এই সাপোর্ট জোনের উপরেই যদি মার্কেট থাকে তাহলে পাঁচ হাজার ডলারকে ক্রস করে ফেলবে এবং পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো আঠারো ডলারে প্রাইস উঠে আসতে পারে প্রাথমিক পর্যায়ে, যদি পাঁচ হাজার ডলারকে ক্রস করতে পারে। আর যদি পাঁচ হাজার ডলারকে ক্রস করতে না পারে তাহলে নিচের এই সাপোর্টটাকে যদি ক্রস করতে পারে, নিচের সাপোর্টটা ক্রস করতে পারলে এই ট্রেন্ড লাইনকে চলতি সপ্তাহে টেস্ট করবে, যদি পরিস্থিতি নর্মাল থাকে। কেমন? যদি পরিস্থিতি নর্মাল থাকে, যে ইরানের উপরে কোনো আক্রমণ হলো না কিংবা অন্যান্য এই যে শুল্ক টুল্ক বিভিন্ন ইস্যু যেটা চলতেছে এগুলো যদি নর্মাল পজিশনে চলে আসে তাহলে হয়তোবা এই যে চার হাজার সাতশো রেঞ্জের আশেপাশে প্রাইস নেমে আসতে পারে। আর যদি প্রাইস এই সাপোর্টের উপরেই অবস্থান করে, আচ্ছা এই সাপোর্টটাও আমি বলে দিই, এই সাপোর্টটা কোনটা, চার হাজার আটশো আটাত্তর, চার হাজার আটশো আটাত্তরের উপরেই যদি প্রাইস থাকে তাহলে এটা বারবার চেষ্টা করে পাঁচ হাজার ডলারকে ক্রস করে ফেলবে। পাঁচ হাজার ডলারেরকে রিটেস্ট করে পাঁচ হাজার একশো আঠারো থেকে পাঁচ হাজার দুইশো চল্লিশ পর্যন্ত প্রাইস আপ হয়ে যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি চলতি সপ্তাহে মার্কেট এতটুকু এরিয়ার ভেতরে মুভ করতে পারে বলে আমরা ধারণা করছি। তো এটাই হচ্ছে উইকলি অ্যানালাইসিস। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের উইকলি ট্রেডিং প্ল্যানটা করে ফেলবেন এবং আমার ডেইলি অ্যানালাইসিস দেখার আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে আমি ডেইলি আপনাদেরকে মার্কেটের পজিশন নিয়ে অ্যানালাইসিস দিয়ে থাকি এবং সেখানে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে থাকেন যে ওই দিন আপনাদের বায়ে থাকা উচিত নাকি সেলে থাকা উচিত। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।